আপনি কি একদম ব্যবসা শূন্য থেকে করতে চান? যদি এরকমটা হয় তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। থাকে না যে একদম শূন্য থেকে ব্যবসাটা শুরু করতে চান। এরকম আপনার হাতে যদি 0 টাকা থাকে, অর্থাৎ একদম টাকাই নেই, সামান্য পরিমাণ কিছু টাকা আছে, সেখান থেকে আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করতে চান। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। একটি ব্যবসা ছোট থেকে বড় কীভাবে করবে, একদম একটি প্রতিষ্ঠান কীভাবে প্রফেশনালভাবে মানে দাঁড় করাবে, সেগুলো আজকে এই ভিডিওতে লাইভ স্ক্রিনে আমি কিছু প্রমাণ সহ কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো এবং কিছু ধারণা দেবো ভিডিওর জন্য এই যে আপনি এর থেকে এই হতে পারবেন, একটা ব্যবসা থেকে কীভাবে প্রফেশনাল ব্যবসাদার হতে পারবেন। তো রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফার্স্ট টাইমে আপনাকে যে কাজটা করতে হবে, শূন্য থেকে আপনি বড় ব্যবসা করতে চান কিংবা শূন্য থেকে আপনি অনেক কিছু করতে চান, সেটা যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে এবং কয়েকটা সিচুয়েশন আপনাকে ধৈর্য ধরে ব্যবসাগুলো করতে হবে। যদি আপনি ভেবে নেন যে আপনাকে কিছু করতে হবে তাহলে আপনার শরীরের ভিতর কিংবা আপনার মনের ভিতরে জিত আনতে হবে, অর্থাৎ যে আপনি এই জিনিসটা করতেছেন কিংবা এটা আপনাকে করতেই হবে। এক্সাম্পলে কথার উদাহরণ দিতেছি। সুতরাং যদি আপনি এই বিষয়টি লক্ষ্য করুন যে ছোট থেকে মানুষের বড় হয় কীভাবে, এই জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে, ফলো করতে হবে। যদি এটাই যদি না বুঝেন তাহলে তো দেখা যেতেছে আপনার জন্য ব্যর্থতা। মানে আপনাকে শর্টকাটে বোঝাইতে চাইতেছি, ধরে নিন আপনার হাতে ৫০০ টাকা আছে। আচ্ছা, ৫০০ টাকা থাকা সত্ত্বেও এখন আপনি ভাবতেছেন এই ৫০০ টাকা কি করবেন? ৫০০ টাকা আপনি খাবেন নাকি চলবেন নাকি কোনো কাজে কাটাবেন? এখন দেখা যেতেছে আপনার নানা ধরনের প্রশ্ন, মাথায় টেনশন অলরেডি চলে আসে। আপনি দেখা যেতেছে কোনো কিছুই বুঝতেছেন না কি করা উচিত। আর যদি আপনি এটা ভেবে নেন যে ৫০০ টাকাই আপনার ভবিষ্যৎ কিংবা ৫০০ টাকা দিয়ে আপনি অনেক কিছু করতে চান, হ্যাঁ বন্ধুরা বিষয়টা এরকম হতে পারে। যদি আপনি ধরে নিন যে শূন্য থেকে আপনি বড় কিছু হতে চান, তাহলে আপনাকে এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে এবং ফোকাস করতে হবে এটাই যে আপনি এখান থেকে কিছু টাকা উপার্জন করতে চান কিংবা আপনি অনেক বড় স্বপ্ন আপনার মনে, আপনি অনেক বড় হতে চান, তাহলে কি করতে হবে? সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাকে একে রিসার্চ করতে হবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি রিসার্চটা তো বুঝতে না। শর্টকাট এক্সাম্পলে কথার উদাহরণ দিতেছি। একজন ভাই আগে কীরকম ছিল, এখন কি অবস্থাতে আছে, যেরকম আপনাকে যদি বোঝাই তাহলে আগে কি শুরু থেকে একজন ব্যবসা করে অনেক টাকার মালিক হয়ে গেছে? না, বিষয়টা এরকম না। আমাদের বাংলাদেশের ভিতরে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ ব্যবসাদার আছে, তারা প্রতিদিন টাকা কামাচ্ছে, ব্যবসা করতেছে। আপনি কেন পারেন না? এটা দেখেও তো আপনার মনে জিত আসা উচিত। একজন ফুটপাতে সামান্য পরিমাণ হালকা পাতলা কিছু চালা নিয়ে সে হিউজ পরিমাণে প্রতিদিন নগদ টাকা ইনকাম করতেছে, তাহলে কি আপনার মন চায় না যে আপনি সেখান থেকে এরকম কিছু করার জন্য?
একজন লোক ১ থেকে ২,০০০ টাকা পুঁজি খাটিয়ে প্রতিদিন ৪ থেকে ৫০০ টাকা ইনকাম করতেছে। তাহলে আপনি কি চান না যে তার মতন আপনিও টাকা ইনকাম করে? এরকমভাবে বিভিন্ন জায়গায় আমি গেলে দেখি যে মানুষের সিচুয়েশনটা কিরকম হয়। আর এই দেখাটা দেখেই যদি আপনার শরীরে যদি আপনি জিদ আনতে পারেন যে না, আমি শূন্য থেকে অনেক বড় কিছু একটা করতে চাই, তাহলে আপনাকে কি করতে হবে? আপনার শরীরে জিদ আনতে হবে। আপনার ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। তবেই আপনি সেখান থেকে সাকসেসফুল হতে পারবেন। আপনাকে ওই যে বললাম, আপনি যেটা বুঝে আপনি সে বিজনেসটা করতে পারেন। এখন তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি সর্বপ্রথম কোন বিজনেসটা শুরু করব? এবং আপনি আমাকে বলে দিন এবং মাল কোথা থেকে নেব এবং কিভাবে মানুষের সাথে লেনদেন করব? এই বিষয়টা যদি আপনি ভাবেন তাহলে আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা আপনাকে বুঝতে হবে যে আপনি লোকটা কোন টাইপের, পড়ালেখায় কতদূর পড়েছেন, আগে পরে পড়ালেখা করছেন কিনা, আপনি কি হিসাব কিতাব পারেন? মানুষের মেন কি জানেন? বিবেক, বুদ্ধি, মেধা সবকিছু যদি আপনার অভিজ্ঞতা এবং টেকনিক যদি সবকিছু ঠিকঠাক থাকে তবেই সেখান থেকে সাকসেসফুল হওয়াটা অনেকটা সহজ হয়ে যায়। 99% মানুষ দেখবেন যে বেশিরভাগ হিসেব কিতাব করে ব্যবসা করে থাকে। তাহলে কি 1% মানুষ কি বাদ যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে, যদি তার হিসেব কিতাব যদি ঠিক না থাকে তবেই সেখান থেকে 1% মানুষ বাদ যাবে। 99% মানুষ দেখবেন সেখান থেকে অনেক বড় জায়গায় চলে গেছে। যেরকম হতে পারে ব্যবসা করতেছে, দুটো লোক ব্যবসা করতেছে, একটা লোক ব্যবসা করে টাকা ইনকাম করতেছে, আর একজন লোক ব্যবসা করে টাকা ইনকাম করতে পারতেছে না। আপনার যেরকম ৫০ থেকে ১ লক্ষ টাকা নিয়ে তারা দুজনই বিজনেস শুরু করলো, এক লোক উন্নতি হতেছে আর এক লোক উন্নতি হতে পারছে না। তাহলে নিশ্চয়ই তার ভিতর কোনো ভেজাল আছে। তা না হলে বুঝতেছেন যে দুজন লোক, একজন লোক এগিয়ে গেল আর একজন লোক এগিয়ে গেল না। তাহলে বুঝতে হবে যে আপনি কোন জিনিসটার প্রতি ফোকাস দেন এবং কোন জিনিসটা আপনি কম বোঝেন। আসলে আপনার ভেতরে কি নাই, আপনাকে কাছ থেকে কাস্টমার মাল নিচ্ছে না কেন, সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রোডাক্টই মানে একটা রকম একটা জিনিস আলাদা আলাদা পার্ট টু পার্ট সিস্টেম থাকে, বা করা থাকে। ব্যবসার একটা রুলস, নিয়ম এগুলো যদি আপনি মেনে যদি ব্যবসা করতে পারেন তাহলে সেখান থেকে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন ভাই। কইলে বিশ্বাস করবেন না, মানুষের মেনে হচ্ছে ধৈর্য ধরা। আজকে আপনি ৫০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, যদি আপনি ধৈর্য ধরে ওয়েট করেন যে না, এখান থেকে আপনাকে কিছু করা উচিত, আপনি কিছু করতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, পরিশ্রম করতে হবে, সেখান থেকে আপনি কিছু করতে পারবেন। শূন্য থেকে যদি আপনি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি যে জিনিসটা বুঝে, আপনি যে কোনো ব্যবসায় আপনি বুঝেন, আপনার জন্য যেটা সহজ সেটা নিয়ে আপনি সেই ব্যবসাটা নিয়ে শুরু করতে পারেন। পুঁজি এটা কোনো ফ্যাক্ট না। আপনার হাতে যথেষ্ট পরিমাণ যতটুকু পুঁজি থাকে আপনি সেই পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।